মাছের আঁশকে একসময় ভাবা হতো কেবলই আবর্জনা, তবে সময় বদলেছে। ফেলে দেয়া আঁশেই জীবিকা নির্বাহ করছেন নীলফামারীর অনেকেই। এই পেশার সাথে জড়িতরা জানান, জেলার বড় বড় বাজারগুলো থেকে প্রথমে মাছের আঁশ সংগ্রহ করে তা ভালোভাবে ধুয়ে নেন তারা। রোদে শুকানোর পর এর দাম পাওয়া যায় মন প্রতি চার হাজার টাকা, যা কিনতে দূর দূরান্ত থেকে আসেন পাইকাররা।
এটা আগে ফেলা দিয়েছিলাম, এখন বিক্রি হয় আশি টাকা নব্বই টাকা কেজি।
আমরা নিয়ে আসি, আসি শুকাই, শুকিয়ে তারপর বিক্রি করি।
মাছের আঁশ কাটে, মাছ আঁশটা জোগাড় করে রাখি, তারপরে ধোয়ার পরে শুকাই টোকাই ওটা বিক্রি করি।
মৎস্য কর্মকর্তারা বলছেন, মাছের আঁশ থেকে বিভিন্ন দামি কসমেটিক্স, ফার্মাসিউটিক্যালস ও রাসায়নিক দ্রব্য তৈরি করা হয়, তাই এর ব্যাপক চাহিদা আছে বিদেশে।
আরও পরিকল্পিতভাবে যদি করা হতো তাহলে আমাদের দেশটা কিন্তু আরও এগিয়ে যেত। বিদেশে এটার একটা ভালো চাহিদা আছে, এখান থেকে প্রসাধনী সামগ্রী উৎপাদন হয়, ওষুধ সামগ্রী উৎপাদন হয় এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল উৎপাদন হয়।
গেল বছর অপ্রচলিত এই মৎস্য খাত থেকে আয় হয়েছে তিনশো কোটিরও বেশি বৈদেশিক মুদ্রা। Desk report, channel twenty four.